মেহের, ময়না একটা কথা বলি, কথাটা মনোযোগ সহকারে শুনবা, হ্যাঁ? মেহের, শোনো, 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 এখানে শোনো। কেউ ডাক দিলে যাইবা না, হ্যাঁ? ঠিক আছে? কেউ যদি হাতে ধরে বলে যে আমার সাথে ওদিকে চলো, যাইবা না। কি বলবা? না, আমি যাব না। ঠিক আছে? আর কেউ যদি জোর করে নিতে চায়, তাহলে কি করবা? কান্না করবা জোরে জোরে, আম্মু আমাদের জোর করে নিতেছে, হ্যাঁ? আম্মুরে অথবা দাদিরে অথবা বাবারে সবারে ডাক দিবা, হ্যাঁ? কেউ নিতে চাইলে ওই যে বলবো যে আসো, ওই ঘাসের ওইখানে খেলি, ওই চিপায় নিয়ে যায়, আসো, মজা কিনা দিমু, যাইবা? না, বলবা যে না, আমি যাব না। হ্যাঁ, আমি যাব না, ঠিক আছে? কারণ বর্তমানে এখন দেশের যে অবস্থা, জায়গা জায়গা ধর্ষণ, জায়গা জায়গা যে অবস্থা। 8 বছরের একটা মেয়ে, নাম হচ্ছে আসিয়া। মেয়েটার অবস্থা দেখে আমার প্রতিনিয়ত আসলে আমার ভাতিজির কথাটা আমার অনেক মনে পড়তেছে, আমার নিজেরও খারাপ লাগতেছে। আমি নিজেই তো মেয়ে হিসাবে নিরাপদ না, আর আমার ভাতিজি তো শিশু বাচ্চা। জায়গা জায়গা যেভাবে ধর্ষণের হার বাড়তেছে, দেশের যে পরিস্থিতি, এগুলো আসলে বলার মতো কিছু নাই। তুমি কেউ ডাক দিলেও যাবা না। কি বলছি ময়না, কি বলছি? তুমি ময়নার কথা শোনো, যাবা তুমি?
না, যাব না।
হ্যাঁ, যাবা না। তারপরে কেউ বলবো যে ওই চিপায় আসো, তুমি কি বলবা? যে না, আমি যাব না।
একা একা রাস্তার জায়গা।
একা একা রাস্তায় যাবা না, ঠিক আছে? অপরিচিত কেউ কিছু দিলে খাইবা না, ঠিক আছে? আর কেউ যদি এই যে শোনো, তোমার এই যে এইভাবে ধরে, এইভাবে ধরে কিছু ইমি করতে চায়, তুমি কি করবা? চিল্লান দিবা জোরে, আম্মু আম্মু আব্বু কয়ে চিল্লান দিবা, ঠিক আছে? এই যে এইভাবে বুকে যদি কেউ এইভাবে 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 ধরতে চায়, হ্যাঁ থেকে সরে আসবা, হ্যার কাছে যাবা না, এটা কি ব্যাড টাচ, ঠিক আছে? কেউ যদি এই যে গালে এইভাবে ধরে, এটা হচ্ছে গুড টাচ, হ্যাঁ? কিন্তু কেউ যদি এইভাবে ধরে, এইভাবে ধরে, এগুলো ব্যাড টাচ, ঠিক আছে? এইভাবে যে ধরবো তার কাছে যাবা না। মনের কথা তুমি বুঝতেছো? কেউ যদি তোমাকে এই যে এইভাবে ধরে, এইভাবে ধরা মানে কি? এটা হচ্ছে গুড টাচ, ঠিক আছে? আর এইভাবে ধরা, জাতাজাতি করা বা তোমাকে শোয়ায় ফেলা, এগুলা কি? ব্যাড টাচ, হ্যাঁ? এগুলা যে করবো তার কাছে যাইবা না, ঠিক আছে? আর যদি কেউ বলে যে ওই চিপায় আসো, ওইখানে আসো, ওইখানে যাব, চলো, এডি বললে আম্মুরে ডাক দিবা, আব্বুরে ডাক দিবা, দাদিরে ডাক দিবা যে না, আমি আপনার সাথে যাব না। আর অপরিচিত কারোর সাথে কোথাও যাবা না, হ্যাঁ? রাস্তায় বেরোইবো না, হ্যাঁ? মনে থাকবো মনের কথা? জোরে বলো, মনে থাকবো মনের কথা? মনে থাকবো মনের কথা? হ্যাঁ, মনে থাকবো। হ্যাঁ, এডি করলে জোরে জোরে চিল্লা মারে, বাবারে, ইয়েরে, দাদিরে, দাদারে ডাক দিবা যে আমার দেহ আর এনে ধরতে আইতাছে, আমার ই করতে আইতাছে, ঠিক আছে? আমাকে সেফটি আমাকে হাতে, হ্যাঁ? আমাকে চিন্তা আমাকে করতে হইব, নিজেরে নিজে সুরক্ষিত রাখতে হইব। আচ্ছা, ঠিক আছে, এবার আসো, আমরা পড়াশোনা করবা? আচ্ছা, ময়নারে পড়াটি শোনাও তো, ABCD কও তো দেখি শুনি।
না, পড়বো না।
তুমি পড়বা না, তুমি তো ফাঁকিবাজ হইবা।
এই যে আলিফ, এই যে।
আলিফ বা পড়বা?
হ্যাঁ।
আচ্ছা, পড়া শোনাও ময়নারে।
ওই যে
কি কি পড়া আছে এখানে?
কি?
এটা ভালুক, এটা ভালুক। মেহের ময়নার কথা কি মনে আছে? হ্যাঁ, কেউ কিছু বললে যাইবা রাস্তায়?
আলিফ। হ্যাঁ।
তোমার যদি কেউ বলে রাস্তায় আসো, তুমি যাইবা? বলো না।
না, যাবো না।
হ্যাঁ। হ্যাঁ, যাবা না, এই তো গুড, যাইবা না। হ্যাঁ, কারণ আমরা মানুষ রূপে এখন জানোয়ার হয়ে যেতেছি, যেটা সত্য কথা।
হ্যাঁ।
আমরা কি যে করতেছি আসলে এটা বলার কোনো ভাষা নাই। আমরা ছোট ছোট শিশু বাচ্চারে পর্যন্ত আমরা ছাড় দিতেছি না। আমার অনুযায়ী এদের বিচার জনসমক্ষে মনে করেন ইট মেরা পাথর মেরা মারা উচিত।
ও, এটা কি?